আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। রিশাদ হোসেন ও নাহিদ রানা কি যাবেন পিএসএল খেলতে? টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে প্রায় ৯ কোটি পেল বাংলাদেশ, চ্যাম্পিয়নরা পাবে কত? টাইগারদের পাকিস্তান সফর নিশ্চিত, সফরকালে সবুজ সংকেত পেয়ে গেছে bcb. শেয়ার বাজারের অনিয়ম, সাকিবকে বড় অঙ্কের জরিমানা। শ্রীলঙ্কা সিরিজ দিয়ে মাঠে ফিরতে চান তাসকিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাক ভারত যুদ্ধে বদলে গেল দৃশ্যপট। যুদ্ধের কারণে আইপিএল ও পিএসএল বন্ধ হয়েছিল বলেই কপাল খুলল সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের। কোনো কিছু না করেও শুধু আইপিএল আর পিএসএল এর ডাক পেয়ে সাকিব আল মুস্তাফিজ হঠাৎ শিরোনামে, কিন্তু হঠাৎ সারা শব্দ নেই রিশাদ হোসেন আর নাহিদ রানার। তারা কোথায়? এই দুই তরুণ কি আবার পিএসএল খেলতে পাকিস্তান যাবেন, নাকি জাতীয় দল হয়ে আরব আমিরাতের সাথে দুবাইতেই খেলবেন, তা নিয়ে কিন্তু একটি কথাও নেই। চারপাশ দেখে মনে হচ্ছে যেন সবাই রিশাদ ও নাহিদ রানার কথা বেমালুম ভুলে গেছেন। আসলে কি রিশাদ আর নাহিদ রানা কি আর পিএসএল খেলবেন? যুদ্ধ না হলে যদি পিএসএল চলতো তাহলে দুজনই হয়তো আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচে টি-20 সিরিজ মিস করতেন। ভারত পাকিস্তান যুদ্ধ শুরুর পর তারা দেশে ফিরে আসেন, কিন্তু এখন তারা কি করবেন এ নিয়ে কেউ অবশ্য একটি কথাও বলেননি। বোর্ড থেকেও কোনো রকম তথ্য দেওয়া হয়নি। তবে খোঁজ নিয়ে জানা গেছে দুজনে কেউ এর পিএসএল খেলবেন না। জীবনের ঝুঁকি নিয়ে বিশেষ বিমান করে রাওয়ালপিন্ডি থেকে বিশেষ বিমান করে দুবাই হয়ে দেশে ফেরার পর রিশাদ ও নাহিদ রানা ভেতরে ভেতরে সিদ্ধান্ত নিয়েছেন তারা আর পিএসএল খেলতে পাকিস্তান যাবেন না। যদিও রিশাদের দল লাহোর তাকে পেতে আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তার হচ্ছে না। কি করে হবে? 17 মে আরব আমিরাতের প্রথম ম্যাচ পেশোয়ার জালমির আর করাচির। এরপর দিন মানে 18 মে নাহিদ রানার দল পেশোয়ার জালমির খেলা লাহোর কালান্দার্সের বিপক্ষে। রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্সের ম্যাচ বাকি একটি, কাজেই তাদের দুজন আর পিএসএল খেলার কোনো সুযোগও নেই। এদিকে রিশাদ আর নাহিদ রানা মুখ ফুটে বলেনি যে আমরা আর পিএসএল খেলতে যাব না। বোর্ড থেকে এমন কোনো ঘোষণা আসেনি যে তারা আর পিএসএল খেলতে যাবে না। তবে ধরে নেওয়া হচ্ছে যে রিশাদ আর নাহিদ রানা আর 1-2 ম্যাচের জন্য পিএসএল খেলতে যাবেন না। bcb মিডিয়া ম্যানেজার রবি ইমরান জানিয়েছে, আগামী 19 মের আগে রিশাদ ও নাহিদ রানা এমনিতেও ছুটি পাবেন না। তারপর যদি তাদের কোনো দল তাদের কাউকে চায় তাহলে পেতে পারে। টেস্ট ক্রিকেটের গৌরবময় ঐতিহ্য ধরে রাখতে ও এর মর্যাদা আরো বাড়াতে বড় পদক্ষেপ নিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। 2023-25 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চক্রের ফাইনালের আগেই আইসিসি ঘোষণা দিয়েছে রেকর্ড পরিমাণ অর্থ পুরস্কারের। এই প্রথমবার মতো ফাইনালের জাতীয় দল পাবে 3.6 বিলিয়ন মার্কিন ডলার, যা আগের দুই আসরের তুলনায় দ্বিগুণের বেশি। আগামী 11 থেকে 15 জুন লন্ডনের ঐতিহাসিক লর্ডসে অনুষ্ঠিত হতে যাচ্ছে ডব্লিউটিসি চক্রের ফাইনাল ম্যাচ। এবার মুখোমুখি হবে দুই শক্তিশালী দল অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। দুই দলই চক্র জুড়ে দুর্দান্ত পারফরমেন্স করছে। দক্ষিণ আফ্রিকার শেষ দুটি হোম সিরিজে শ্রীলঙ্কা ও পাকিস্তানকে 2-0 ব্যবধানে হারিয়ে 69.44% পয়েন্ট নিয়ে ফাইনালে ওঠে। অস্ট্রেলিয়া পেয়েছে 77.54% পয়েন্ট। ফাইনালের বিজয়ী দল পাবে $3.6 বিলিয়ন আর রানার্স আপ দল পাবে $2.1 বিলিয়ন। যা আগের দুইবারের চ্যাম্পিয়নের পুরস্কারের চেয়েও বেশি। 2021 সালে নিউজিল্যান্ড ও 2023 সালে অস্ট্রেলিয়ার শিরোপা জিতে পেয়েছিল $1.6 বিলিয়ন করে। পরাজিত দল পেতে মাত্র $8 লাখ। এবার চক্রে ভারতীয় তৃতীয় স্থান অর্জন করায় পাচ্ছে $14,40,000। নিউজিল্যান্ড চতুর্থ হয়ে পাচ্ছে 12 লাখ, ইংল্যান্ড পাচ্ছে 9,60,000, শ্রীলঙ্কা 8,40,000, বাংলাদেশ 7,20,000, ওয়েস্ট ইন্ডিজ 6 লাখ এবং নবম স্থানে থাকা পাকিস্তান পাচ্ছে 4,80,000 মার্কিন ডলার। আরব আমিরাতে দুই ম্যাচে টি-20 সিরিজ খেলে পাকিস্তানে যাওয়ার কথা ছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। সেখানে 5 ম্যাচের টি-20 সিরিজে পাকিস্তানের মোকাবেলা করার কথা লিটন দাসের দলের। সবই ঠিকঠাক ছিল, কিন্তু সব গড়বড় করে দিয়েছে ভারত পাকিস্তানের 4-5 দিনের যুদ্ধ, যে কারণে বন্ধ হয়ে যায় পিএসএল, আইপিএল। শঙ্কায় পড়ে যায় বাংলাদেশ দল পাকিস্তানের সফর। যুদ্ধ বিরতি কার্যকর হওয়ার পর আবারও এই সিরিজটি নিয়ে আলোচনা শুরু হয়। যদিও bangladesh cricket বোর্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, বিষয়টা দুই বোর্ডের মধ্যে আর সীমাবদ্ধ নেই। নিরাপত্তা বিষয়ে সরকার পক্ষ থেকে অনুমতি দেওয়া না হলেও সফরও সম্ভব হবে না। অবশেষে পাকিস্তানের টাইগারদের সফরে বিষয়ে সরকার পক্ষ থেকে সবুজ সংকেত পাওয়া গেছে বলে জানা গেছে। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকেট বাজ ও রিপোর্ট প্রকাশ করেছে আজ। ক্রিকবাজ রিপোর্ট অনুসারে bcb আজ বলেছে, তারা সরকারের কাছ থেকে পাকিস্তান সফরের বিষয়ে সবুজ সংকেত পেয়ে গেছে। বিসিবির এক কর্মকর্তা ক্রিকবাজকে বলেন, আমরা পাকিস্তান সফরের বিষয়ে সবুজ সংকেত পেয়েছি, যদিও আমরা এখনো আনুষ্ঠানিক চিঠি পাইনি, যা আমরা শিগগিরই পাওয়ার আশা করছি। তবে যতদূর জানি সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে তারা আসন্ন সফরের জন্য আমাদের পাকিস্তান যাওয়ার অনুমতি দেবে। বাংলাদেশের সাবেক ক্রিকেট অধিনায়ক ও তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানকে শেয়ার বাজারে কারসাজির দায়ে 2 কোটি 26 লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission BSEC। এপ্রিলে প্রকাশিত বিএসইসির এনফোর্সমেন্ট অ্যাকশন রিপোর্ট অনুযায়ী সোনালী পেপারে শেয়ার দর নিয়ে সংঘবদ্ধভাবে কারসাজি করায় সাকিব সহ 13 জনকে মোট 29 কোটি টাকা জরিমানা করা হয়েছে। এই ঘটনায় যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে তাদের মধ্যে রয়েছে আবুল খায়ের, Kazi Sadia Hasan, Abul Kalam Matubbar, DID cooperative Kazi Farid Hasan, Kazi Fuad Hasan, Konika Afroz, Sajed Matubbar, Mohammad Bashar, Monarch holding সহ Monarch hotel and resource, soft Avion এবং জাভেদ ও মতিন। বিএসইসি জানায় 2021 সালের ৩০ সেপ্টেম্বর থেকে ২৮ অক্টোবর এবং ১ সেপ্টেম্বর থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত দুটি সময় একই কারসাজি হয়। ওই সময় সোনালী পেপারের শেয়ার দর ১২৬% বেড়ে দাঁড়ায় ৯৫৭ টাকা ৭০ পয়সা। প্রতারণার মাধ্যমে এই সিন্ডিকেটের প্রায় ৩০ কোটি ৬৩ লাখ টাকা মুনাফা তোলে। পাশাপাশি আরও প্রায় ৫৫ কোটি টাকার সম্ভাব্য মুনাফা অমূল্যায়িত অবস্থায় ছিল। ডিএসইসির তদন্ত প্রমাণ মেলে অভিযুক্তরা একটি সিন্ডিকেট গড়ে কৃত্রিমভাবে শেয়ারের দাম বাড়িয়েছে। এতে সিকিউরিটিজ আইন লঙ্ঘন হয়েছে। গোড়ালির চোটের কারণে লম্বা সময় ধরে মাঠের বাইরে তাসকিন আহমেদ। ইনজুরি সরাতে সম্প্রতি লন্ডনে চিকিৎসা নিয়েছেন টাইগার পেসার। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকরা তাকে অপারেশন না করে পুনর্বাসনের মাধ্যমে এগোতে পরামর্শ দিয়েছেন। আপাতত রানিং অনুশীলনে মনোযোগ দিয়েছেন তাসকিন। ধীরে ধীরে ভারী অনুশীলন শুরু করে দেবেন। আজ ১৫ মে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে রানিং এর পর গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। তাসকিন জানিয়েছেন, শ্রীলঙ্কা সিরিজ দিয়ে মাঠে ফেরার ইচ্ছা তার। তবে এটাও মনে করিয়ে দিয়েছেন যে সবকিছু নির্ভর করছে ফিটনেসের উপর। তাসকিন বলেন, মাঠে ফেরার সময়টা নির্দিষ্ট করে বলা কঠিন, তবে সামনে শ্রীলঙ্কা সিরিজ দিয়ে ইচ্ছে, যদি কোনো সমস্যা না থাকে জুনের প্রথম থেকে আশা করা যায়। যেভাবে চলতেছে আমি খুব আলহামদুলিল্লাহ, এখনো কোনো অভিযোগ নেই। যদি এভাবে স্মুথলি যায় তাহলে তো খুবই ভালো। আগামী মাসে শ্রীলঙ্কা সফর করবে বাংলাদেশ দল। ওই সিরিজে অনুষ্ঠিত হবে ২টি টেস্ট, ৩টি ওয়ানডে ও সমান সংখ্যক টি-20। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। রিশাদ হোসেন ও নাহিদ রানা কি যাবেন পিএসএল খেলতে? টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে প্রায় ৯ কোটি পেল বাংলাদেশ, চ্যাম্পিয়নরা পাবে কত? টাইগারদের পাকিস্তান সফর নিশ্চিত, সফরকালে সবুজ সংকেত পেয়ে গেছে bcb. শেয়ার বাজারের অনিয়ম, সাকিবকে বড় অঙ্কের জরিমানা। শ্রীলঙ্কা সিরিজ দিয়ে মাঠে ফিরতে চান তাসকিন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।